আপনাদেরকে আমি আরো একটা জরুরি কথা এখানে বলতে চাচ্ছি, সেটা হলো এই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আল্লাহর নবী রামাজান মাসের রাতে কিভাবে ইবাদত করতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে রামাজান মাসে এবং অন্যান্য মাসে আল্লাহর নবী এগারো রাকাতের বেশি পড়তেন না, এ কথা তিনি বললেন।
রসুল সারা বৎসর সারা বৎসর প্রতি মাসে প্রত্যেক দিন যে আট রাকাত নামাজ শেষ রাতে পড়তেন, এটা কি তারাবি না তোর বাপের মাথা? কি বলেন আপনারা? এটা কি তারাবি না এই মূর্খ পণ্ডিতের বাপের মাথা? এই এটা তারাবি না, এটা তোর বাপের মাথা, এটা তাহাজ্জুদ।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন। তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি কখনো তিনি পড়েননি।
বিশ্ব নবী তিনি রোজার মাস এবং রোজা মাস ব্যতীত এগারো রাকাতের বেশি পড়তেন না।
তারাবির অধ্যায়ের হাদিস আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস নিয়ে এসেছে আব্দুর রহমান বিন সালমা থেকে, মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি আলা ঈদ আশারা রাকা। আল্লাহর নবী রমাজান মাস রমাজান বাদ দিয়ে এগারো রাকাতে বেশি তারাবি পড়তেন না।
রমজান রমজানের বাইরে রাতের নামাজের অংশ হিসেবে আমাদের আসলে তারা বর্ণনা করছেন।
কি হাদিস? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের ভেতরে রমজানের বাহিরে সব সময় এগারো রাকাত পড়তেন, আট রাকাত তারাবি, তিন রাকাত বেতের। তাহলে এই হাদিসে তো বোঝা যায় নবী তারাবির নামাজ আট রাকাত পড়তেন। যে হাদিস আয়েশা সিদ্দিকা দিয়ে আপনারা তারাবির নামাজকে আট রাকাত প্রমাণ করার চেষ্টা চালালেন, সেই হাদিসটা কি শুধু রমজান মাসের হাদিসটা কি সারা বৎসরের হাদিস? তখন তারা বলবে নবী রমজানের ভেতরেও এক এগারো রাকাত পড়তেন, বাহিরেও এগারো রাকাত পড়তেন, তার মানে বারো মাস তিনি কয় রাকাত পড়তেন? আরে বলেন না কয় রাকাত? এটা কি এক মাসের হাদিস নাকি বারো মাসের? বারো মাসের হাদিস দিয়া তোমরা তারাবির নামাজের দলিল দিলা, কারণটা কি? তারাবির নামাজ তো বছরে পড়া হয়, অর্থাৎ তারাবির নামাজ এটা হলো বাৎসরিক এক মাস পড়া লাগে। আর আয়েশা সিদ্দিকার হাদিস তো বারো মাসের হাদিস। তাহলে এই হাদিসটা কিসের হাদিস? এই হাদিসটা কিসের এটা বুঝতে গেলে নবীর রাতের আমলের ব্যাপারে জানতে হবে। নবীর রাতের আমল কয় কয় ধরনের ছিল? নবীর রাতের আমল ছিল চার ধরনের। কয় ধরনের? এশার নামাজ, বেতেরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ। এই চার রকম নামাজের ভেতরে তিন রকম নামাজ হলো সারা বৎসর, আর এক রকম নামাজ হলো মাসিক বাৎসরিক। অর্থাৎ তারাবির নামাজ এটা হলো বাৎসরিক, এক মাস পড়া লাগে। এশার নামাজ তো চার রাকাত ফরজ, এটা তো চূড়ান্ত সিদ্ধান্ত, এখানে তো আট টাকা দেওয়ার সুযোগ নাই। এরপরে তিন রাকাত বেতের, এটাও তো চূড়ান্ত, এক্ষেত্রে তো আর কোনো ভিন্ন কথা নাই। তারাবির নামাজ এটা হলো বাৎসরিক, এক মাস পড়া লাগে। থাকলো শুধু তাহাজ্জুদের নামাজ। আমরা দেখলাম এই তাহাজ্জুদের নামাজ এটা তো মাসিক বা বাৎসরিক নামাজ না, এটা তো সারা বৎসরের নামাজ। তাহলে আয়েশা সিদ্দিকার যে হাদিস, হয়তো এটা তারাবির ক্ষেত্রে হবে অথবা তাহাজ্জুদের ক্ষেত্রে হবে, কিন্তু আমরা দেখলাম তারাবিটা বাৎসরিক, এক মাস পড়া লাগে, তাহাজ্জুদটা পুরা সারা বৎসর। কিন্তু আয়েশা সিদ্দিকার হাদিসটা শুধু বাৎসরিক হাদিস না, এটা সারা বৎসরের হাদিস। বোঝা গেল আয়েশা সিদ্দিকার হাদিস এটা তারাবির হাদিস না, এটা তাহাজ্জুদের হাদিস।
এখন তারা বলবে হুজুর ওই নবী আট টাকাতি পড়ছে, আমরা ঠিক আছে ভাই, তোমরা গাল ঠেলা তোমরা এ করো, আমাদের সমস্যা নাই।
কেউ যদি এই মনে করে যে বিশ রাকাত তারাবি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হিসাবে পড়তেছে, তাহলে এটি বেদাত হবে।
কিন্তু এখন আমার একটা প্রশ্নের জবাব দাও, আমাদের কথা না হয় নাই মানলাম,
বিশ রাকাত তারাবি ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশুদ্ধভাবে প্রমাণিত হয়েছে।
এটা তো তোমাদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার কথা, তাইমিয়ার সহিহ হাদিসের কথা। সুতরাং এতটা সত্ত্বেও ওমর ফারুকের সেই বিশ রাকাতের তারাবি, যেই বিশ রাকাতের তারাবি ওমর ফারুক সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে মসজিদে নববীতে করেছেন, ও মুসলমান সবাই আওয়াজ করে বলেন, নবী তারাবির নামাজ কয় রাকাত পড়েছিলেন? এটা কি চোদ্দশো বছর পরের মানুষ বেশি বুঝবে না সাহাবীরা বেশি বুঝবে?
সাহাবারা বিশ রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন।
সাহাবায়ে কেরাম যদি বেশি জেনে থাকেন তাহলে সাহাবায়ে কেরাম ওমর ফারুক সমস্ত সাহাবীদেরকে নিয়ে মসজিদে নববীতে বিশ রাকাত তারাবির নামাজ পড়লেন, কোন সাহাবী এটার বাধা দিলেন না, খোদ আয়েশা সিদ্দিকা বাধা দিলেন না, কারণ তারা জানতেন নবী তারা তারাবির নামাজ রমজান মাসে যে তিন চার দিন পড়েছিলেন, বিশ রাকাতই পড়েছিলেন, যার ব্যাপারে ভিন্ন কেউ কোনো কটূক্তি করেন নাই, প্রতিবাদ করেন নাই, সবাই অকপটে মেনে নিয়েছেন। এরপরও যদি তোমরা ও লামাযহাবীরা তোমরা যদি এ কথা বলতে চাও তারাবির নামাজ আট টাকা সুন্নাত, বিশ রাকাত বেদাত, তোমাদের এই কথার ফতোয়া কোথায় লেগেছে তোমরা জানো। আমাদেরকে বেদাতি বলতে গিয়ে যে ওমর ফারুক সমস্ত সাহাবদেরকে নিয়ে তারাবির নামাজ বিশ রাকাত পড়েছিলেন, সেই বিশ রাকাত তারাবিকে বেদাত বলা মানেই সাহাবায়ে কেরামকে তোমরা বেদাতি বলতে তোমরা কুণ্ঠাবোধ করো নাই। সুন্নাত তাহলে তারাবির নামাজ কয় রাকাত বলেন? কয় রাকাত? আট রাকাতের কোন অস্তিত্ব আছে?